ছোট ছোট বাচ্চারা, আমারও দিতে মন চাইতেছে। সবাই দেখেন যে কি অবস্থা ওনারা। এই যে এই যে ছেলে মেয়ে গইনা আপনি দিতে থাকেন, সবাইকে দেন, আপনি গইনা।
এরা সবাই
আসসালামু আলাইকুম। দেখেন আজকা কি ধরনের ভিডিও উপহার দিই, আসেন। ঠিক আছে। হ্যাঁ, এইগুলোর নাম কি? যেগুলা
এগুলো মনে কা টাকা দাও।
চকলেট আছে। তাছাড়া আপনার ছেলে মেয়ে নাই? আছে।
মেয়েরা তিনজন,
মেয়ে কয়টা? তিনজন। ছেলে নাই?
একজন
ছেলেরা দেখে না? আচ্ছা, বয়স তো অনেক হয়েছে মনে হয়।
বয়স হয়েছে আল্লাহ সত্তর।
কিরকম বয়স হয়েছে? মাশাআল্লাহ, সত্তর হয়েছে, তাও তো মোটামুটি শক্তি আছে ভালোই। বাসা কোথায় আপনার? হ্যাঁ, ঢাকা।
ঢাকা। এটা কি এটা কি?
এইটা হইলো সাউন্ড যাইতেছে, কথা যাইতেছে।
আচ্ছা,
কি করেন তো, এই যে এই ছেলে মেয়ে দেন।
আমার আব্বা আমার আব্বা এখনো বাচ্চা আছে,
আপনার বাবাই বাইসে আছে?
বাচ্চা আছে একশো দশ।
এর বয়স কত? একশো দশ।
পুরো সুস্থ, চোখে যায় না,
আপনার আব্বা সুস্থ?
সুস্থ সুস্থ।
কোন কি
আল্লাহ
দোয়া করে দেন দেখি একটু। আপনারা তো আসলে মুরব্বী মানুষ, একটু দোয়া করে দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। জান আল্লাহ ভরসা।
এক দিন একটা একটা করে এক একটা দেন, দেন আবার তো দেন। সুপ্রিয় দর্শক, এই যে ছোট ছোট ছেলে মেয়ে, কচিকা ছেলে মেয়ে, সবাইকে একটা করে দেওয়া হবে। আপনি গইনা দেন, দেন দেন, দিয়ে থাকেন। দাঁড়াও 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 দাঁড়াও, দিবে দিবে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এভাবে না এভাবে না, দিবে দিবে দিবে, দাঁড়াও। এই কেউ হাত দিবে না, দাঁড়াও। দূর থেকে এই দাঁড়াও, দেওয়া হবে না, এই দিবে না দিবে না, বন্ধ করেন। দেন গইনা দিয়েন। এই দাঁড়াও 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 দাঁড়াও, ডাক টাক অফ করেন, অফ করেন। হ্যাঁ,
আমি দে
এই দাঁড়াও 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 দাঁড়াও, ওয়েট করো। শোনো, কেউ কথা বলবো না। যে এখান থেকে এই দশটা, তোমরা খালি দেখবে, তোমরা তো ভালো মানুষ, এমন করো না। হ্যাঁ, আর দশটা দেন, কথা বলবো না, আমি দিব, আমি আমি দিব, সেটা আমার কাছে দেন। আয় দাঁড়াও, ই করো না, এই করো না, দাঁড়াও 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 দাঁড়াও, আমি দিব। চুপ। আয় তুমি নাও, যে যে দুষ্টামি করবো না সে পাবে। দেন দুইটা, দেন দুইটা। আয় দাঁড়াও দাঁড়াও, এই যে নাও। সবচেয়ে সবচেয়ে ছোট বাবু কে দেন? এই যে নাও, এই যে নাও। কটা দিচ্ছেন, কটা দিচ্ছেন? আয় দাঁড়াও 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 নাও, দাঁড়াও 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 দাঁড়াও, পড়ে গেল তো, দাঁড়াও, কটা হয়েছে? দশটা হয়েছে না? না, আজ এখন এখন আর নাই, শেষ হয়ে গেছে। আচ্ছা, এই অনেক বিক্রির ব্যবস্থা করে দিলাম।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আর টাকা হয়েছেন আপনি দশটা
আর শোনেন, পোলাপানের ভিতরে কয়টা কাকে দেবো ছেলে মেয়ে। আজ এখন আর দেওয়া যাবে না, এখন আর দেওয়া যাবে না, এখন রাখেন রাখেন, পরে পরে পরে। এই বেল দিছে, যাও যাও, বেল দিছে, যাও যাও, বেল দিছে, যাও যাও যাও।
কিনে নে চিন্তা লাগি
সুপ্রিয় দর্শক, আসলে ছেলে মেয়েদের দিতেই মন চায়, ওরা অনেক ভালো মানুষ।
আমি পেয়েছি
আচ্ছা দেখে দেখে দেন, ডাক্তার দিয়ে দেন।
তাহলে তোরা
তুমি দিতেছি, দাঁড়াও একটু ওয়েট করো। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি দিচ্ছি আমি দিচ্ছি। আচ্ছা আপনি আপনি দিতে পারবেন না, এই যে এই যে না, তুমি নাও, তুমি জানো নাও একটা, যাও না না দিমুনি, দাঁড়াও।
আঙ্কেল
এই কটা দিচ্ছি? আচ্ছা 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 আচ্ছা, আর নাই, ঠিক আছে। মুরব্বী ভালো থাকেন,
আমাদের
ঠিক আছে, আমার জন্য দোয়া করেন।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
আপনার বাবা তাহলে বেঁচে আছে একশো দশ বছর বয়স, হাঁটতে পারে, হাঁটাচলা করতে পারে,
আলহামদুলিল্লাহ বাঁচে আছে একশো দশ। আর আসলে আছে, শরীরে শক্তি আছে, কিন্তু চোখে দেখে না,
চোখে দেখেন এমনি শক্তি আছে, মাশাআল্লাহ।
শক্তি আছে।
ঠিক আছে, দোয়া করবেন। আসলে আপনারা অনেক কর্মঠ, ভালো কাজ করে খাইতেছেন, ঠিক আছে। আর শোনো, আপনি এগুলা খোলেন,
ফুল হতো না, আমি খালি খুললে দিলাম আপনার হাতে দেই।
হ্যাঁ দেন আমাকে দেন। আর শোনো, একটা নাও, একটা নাও, নাও নাও, দাও দাও নাও। আর পিছাও পিছাও, দিতেছি দিতেছি, দাও নাও নাও। দাঁড়া দাঁড়া, দিতেছি, এমন করো কেন? এই দাঁড়া, সরো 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 সরো। আসলে ছোট ছোট বাচ্চারা আমারও দিতে মন চাইতেছে, সবাই দেখেন যে কি অবস্থা ওনারা। দাঁড়া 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 দাঁড়া, কটা হয়েছে? আরো দশটা দিন, দেন দেন। হ্যাঁ আর শোনো, সবাইকে তো দেওয়া সম্ভব হলো না, না না না, দাও দাও। আর না, আবার আবার বিকেলে বিকেলে, এখন আর যাও যাও যাও। কটা হয়েছে? না যা দিয়ে না হয়েছে। আর দাঁড়াও দাঁড়া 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 দাঁড়াও, এখন এখন সবাইকে দেওয়া যাবে না, এই আবার বিকেলে দিব, ঠিক আছে। দর্শক ভালো থাকবে। এই দাঁড়া এই দাঁড়া, আপনি বন্ধ করেন, বন্ধ করেন, দিয়ে না দিয়ে না, দাঁড়া দাঁড়া, আর দেওয়া হবে না।
আর দেবো না,
এইভাবে দেয় নাকি? এভাবে দেয় নাকি? না না, দিবে না, দিবে না, এভাবে দিবে না, এভাবে দিবে নাকি? আমি তোমাদের দিচ্ছি, এইভাবে না, এভাবে। এই চকলেট কত করে?
একইটা একদম
হ্যাঁ একদম। দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ আমি দিতেছি।
দশটা গেছে ভাই, দশটা গেছে।
আর
এই রাখা তো।